শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, এর আগের পর্বে আপনারা শুনেছেন বিশাখা প্রতি বিশ্বাস অর্জন করে ধর্মে শ্রদ্ধান্বিত হয়ে মৃগার শ্রেষ্ঠী বিশাখাকে লক্ষ মুদ্রা মূল্যের একটা অলংকার তৈরি করে দিয়েছিলেন নিত্য ব্যবহারের জন্য। তো বিশাখার স্বামী সম্পর্কে এখনো আমাদের এত কিছু জানা ছিল না। বিশাখার স্বামীর নাম পূর্ণবর্ধন। সেই বিয়ের আগে একবার তার পরিচয় দেয়া হয়েছিল। পূর্ণবর্ধন যেদিন বিশাখাকে প্রথম দেখলেন, বিস্ময়ে হলেন স্তম্ভিত। দৃষ্টি যেন তার থমকে চমকে গেল। হৃদয়ে প্রবাহিত হলো তড়িৎ ঝলক। বিহ্বল হয়ে ভাবলেন, আমার মানসী তো পঞ্চকল্যাণময়ী, কিন্তু এ কি অজস্র কল্যাণের ফোয়ারা! এত রূপ, এত লাবণ্য, এত মাধুর্য, এমন চোখ তো আর চোখে পড়েনি। তাতে যেন কি আছে যার আকর্ষণ অজেয়, কি চমৎকার অঙ্গসৌষ্ঠব! লজ্জাবনত যূথিকা স্তবকের মতো শুচি শুভ্র ষোড়শী যুবতী বিশাখা প্রশান্ত হাসি হেসে মুখখানা ধীরে তুললেন। তার রহস্যময়ী দৃষ্টি বিন্যস্ত করলেন স্বামীর মুখে। বললেন সুধাঝরা কণ্ঠে, প্রিয়তম, অমন বিস্ময়ে চোখে কি দেখছেন? নারী দেখলে পুরুষেরা সম্বিত হারিয়ে ফেলে কেন? দুর্বল চিত্ত পুরুষেরা বুঝতে চায় না রূপ অনিত্য, যৌবন অনিত্য, সারা পৃথিবীটাই এক অবাস্তব স্বপ্নপুরীর মতো। এতে সার কিছুই খুঁজে পাওয়া যায় না। তবুও চায় পুরুষেরা রূপ, নারীর গুণের প্রয়োজন তাদের নেই। তাই তো আপনি দেশ বিদেশে খুঁজেছেন পঞ্চকল্যাণবতী, সেরা রূপসী, সেরা সুন্দরী। নারীর রূপে যারা মুগ্ধ, মোহগ্রস্ত, রূপতৃষ্ণায় ত্রসিত, সন্তপ্ত, কামদাহে দগ্ধ বিদগ্ধ, দিনরাত কেবল সন্তরণ করে রূপ সমুদ্রে, তারা কি শান্তি পেয়েছে? তৃপ্ত হয়েছে? লোনা জলের মতো তৃষ্ণা সন্তাপ বেড়ে যায় মাত্র। তাতে সুখের প্রত্যাশা করা বাতুলতা নয় কি? আমি এসেছি স্বামী দেবতাকে প্রণাম করতে। যে রূপ অভিভূত হয়ে পড়েছেন, আশীর্বাদ করতে যেন ভুল না হয়, মনে রাখবেন। এই বলে বিশাখা স্বামীর পায়ে মস্তক রেখে প্রণাম করলেন। তারপর চলে গেলেন ধীর মন্থর গতিতে। পূর্ণবর্ধন তন্ময় দৃষ্টিতে কেবল চেয়ে রইলেন, কিছু বলার শক্তি যেন তিনি হারিয়ে ফেলেছেন। বিশাখা চলে যাওয়ার পরও তার তন্ময়তা রয়ে গেল। কিছুক্ষণ আনমনে কোথায় কোন জগতে হারিয়ে গেলেন কে জানে। চিত্ত বড় চঞ্চল হয়ে উঠল, প্রাণ আকুল হলো তাকে আরেকটু দেখার জন্য, কথা শোনার জন্য। তার কি মধুর কণ্ঠস্বর! মনের অজ্ঞাত দেশে কি যেন একটা দুঃসহ ব্যাকুলতা, কাতরতা ও ক্ষণিকের বিরহ ব্যথার করুণ সুর রণিত হচ্ছে তার অন্তরে। তখন ভাবাবেগে তন্ময়ে তিনি বলে উঠলেন মনে মনে, ওহো, অপূর্ব সৌন্দর্য মাধুর্য মূর্ত হয়ে উঠে এর লীলায়িত অঙ্গ সঞ্চালনে।
অমৃত নিঃসন্দিনী বাণীতে, কটাক্ষের লাবণ্যে, ভাব বিকাশের বিলোল বৈচিত্র্যে মদিরতা মাখানো কণ্ঠস্বরে, পদবিক্ষেপের ললিত লালিত্যে, হাস্য মধুর প্রসন্নতায়, চমৎকার, অতি চমৎকার। শিল্পীর করুণা হতে যেন বঞ্চিতা হয়নি এই নারীটি। বিশাখা স্বামীকে ভক্তি করতেন, যত্ন করতেন, স্বামীকে সুখী করার জন্য, প্রীতিদানের জন্য সতত সচেষ্ট থাকতেন তিনি। স্বামীর সেবাব্রত সবই সম্পাদন করতেন নিজ হাতে। স্বামীর প্রতি ছিল বিশাখার অপ্রমেয় মৈত্রী করুণা। একাধারে ছিলেন তিনি আহারে জননীর মতো বাৎসল্যময়ী, আদর যত্নে ভগ্নীর ন্যায় প্রীতিদায়িনী, ভালোবাসায় সখীর মতো আনন্দদায়িনী ও পরিচর্যায় দাসীর মতো সুখদায়িনী। বিশাখার এই অসীমতায় ডুবে যেতেন পুণ্যবর্ধন, ভুলে যেতেন সংসার জগৎ। সব কিছুতেই মহীয়সী রূপে দেখতে পেতেন তার প্রিয়তমাকে। বিশাখায় যেন তার অন্তরের আলো, প্রাণের শান্তি, হৃদয়ের আনন্দ। বিশাখাকে ধর্মপত্নী রূপে লাভ করে পুণ্যবর্ধন সকল দিক দিয়েই সুখী হলেন। বিশাখা অতীত জন্মে পঞ্চগোরসাদি প্রচুর পুষ্টিকর খাদ্য দান করেছিলেন। খাদ্যভোজ্য দানের প্রভাবে দাতা পঞ্চ সম্পদের অধিকারী হয়, যথা আয়ু, বর্ণ, সুখ, বল, প্রজ্ঞা। বিশাখা ছিলেন এই পঞ্চ সম্পদে সমৃদ্ধ সম্পন্না। এই উপাসিকা বিশাখা পঞ্চ হাতির বল ধারণ করতেন। দানের ফল এমনই চমৎকার। যারা পুষ্টিকর খাদ্য দান করেন, অর্থাৎ যে উপাসক উপাসিকা পুষ্টিকর খাদ্য দান করেন, তারা মহাশক্তির অধিকারী হন। তথাগত বুদ্ধ কোটি সহস্র হাতির বল ধারণ করতেন। মানুষের গণনায় 10 কোটি হাজার পুরুষের বল ধারণ করতেন। রাজ বৈদ্য, রাজ চিকিৎসক জীবক, যিনি বুদ্ধ ভিক্ষু সংঘের চিকিৎসা করেছিলেন, তিনি পঞ্চ হাতির বল ধারণ করতেন এবং বিশাখার প্রধান দাসীও পঞ্চ হাতির বল ধারণ করত। পুণ্যভাবেই তিনি এই দাসী লাভ করেছিলেন। একসময় কোশলরাজ শুনতে পেলেন বিশাখার শারীরিক শক্তির কথা। তা কতদূর সত্য প্রকৃষ্ট প্রমাণ জানবার ইচ্ছা করলেন এবং তার জন্য তিনি সমধিক উৎসাহিত হলেন। একদিন বিশাখা ধর্ম দেশনা শুনে 500 সখীসহ বিহার থেকে ফিরছিলেন। এমনি সময়ে রাজা একটি মদমত্ত হস্তি ছেড়ে দিলেন। শুণ্ড ঘুরিয়ে হস্তি বিশাখার দিকে ধাবিত হলো। সখীরা প্রাণভয়ে চিৎকার করে পালাতে লাগলো। বিশাখা জিজ্ঞেস করলেন, তোমরা এরূপ ভয় করছো কেন রে? দেখছো না সখী, পাগলা হাতি আসছে, তাতে কি হয়েছে? হাতি কি করবে আমাদেরকে? পালাও পালাও সখী, তাড়াতাড়ি পালাও। তাই নিজেরা পালিয়ে গেল বিশাখাকে রেখে। গজবর বিকট বৃহৎ নাদে দিক দিগন্ত কম্পিত করে আরো নিকটে আসতে লাগলো। সখীরা অত্যধিক বিচলিত ও সন্ত্রস্ত হয়ে বিশাখাকে বলল, আর সখী, পালাও না, পালাও না, শীঘ্রই পালাও, এখানে যে তুমি দাঁড়িয়ে রয়েছ তোমাকে এক্ষুনি মেরে ফেলবে ওই হাতিটা, পদপিষ্টে মেরে একদম পিষিয়ে দেবে মাটির সাথে। বিশাখা মৃদু হেসে বললেন, তোমরা ভয় পেও না, আমার পেছনে নীরবে দাঁড়িয়ে থাকো। আমি চিন্তা করছি 5 আঙ্গুলে ধরলে হাতি এখানেই মারা যাবে। একথা বলতে না বলতেই হাতিটি বিশাখার সামনে এসে পড়ল। তিনি হাতির সুর দুই আঙ্গুলে ধরে একটু বাধা দিলেন, অর্থাৎ এভাবে ধরে বাধা দিলেন। হাতি বেচারা ইহাও সহ্য করতে না পেরে সেখানে চিৎকাত হয়ে পড়ে গেল মাটিতে। এই দৃশ্য দেখার জন্য তথায় চারিপাশে বহু লোক সমবেত হয়েছিল। বিশাখার জয়ে লাভে সকলে আনন্দ দমনি করে উঠল। এই পুণ্যবতী নারীর অসাধারণ শক্তি দেখে সকলে আশ্চর্যান্বিত হলেন। দর্শকগণ উৎফুল্ল অন্তরে বিশাখার জয়ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত করে তুলল। একবার তখন বর্ষাকাল ছিল। তথাগত বুদ্ধ সশিষ্য বর্ষাব্রত উদযাপন মানসে শ্রাবস্তির জেতবন বিহারে অবস্থান করছিলেন। সেই সময় একদিন বিশাখা বিহারে ধর্ম শুনে ঘরে ফেরার সময় সশিষ্য বুদ্ধকে আগামী দিনের জন্য ফাং করে গেলেন। রাতে প্রভাতের সঙ্গে সঙ্গেই অবিরল ধারায় বৃষ্টি বর্ষণ আরম্ভ হলো। দিব্যদৃষ্টি বুদ্ধ ভিক্ষুগণকে আহ্বান করে বললেন, ভিক্ষুগণ, জেতবনে এখন যেরূপ বৃষ্টি হচ্ছে, চার মহাদ্বীপেও তদ্রূপ বৃষ্টি বর্ষিত হচ্ছে। অর্থাৎ জেতবন বিহারে যেরকম বৃষ্টি হচ্ছে, সারা পৃথিবীতে এরকম বৃষ্টি একই সাথে একই সময়ে বর্ষণ হচ্ছে। এই বৃষ্টি দ্বারাই তোমাদের শরীর ভিজিয়ে নাও, ইহাই অন্তিম চারদ্বীপ ব্যাপী মহামেঘ বর্ষণ। অর্থাৎ এরকম বৃষ্টি একবারেই হয়ে থাকে যে পৃথিবী সৃষ্টি থেকে ধ্বংস পর্যন্ত সময়ের মধ্যে, আর কোনোদিন হয় না। পুরো পৃথিবীতে একসাথে একই সময়ে একবারে এরকম বৃষ্টি হয়, বুদ্ধের সমকালে এরকম হয়ে থাকে। ভিক্ষুদের নিকট সিক্ত করার মতো তেমন স্নানবস্ত্র অথবা দ্বিতীয় পরিধেয় বস্ত্র ছিল না তখন বিনয়ের বিধান অনুযায়ী। বুদ্ধ সে সময়ে তা প্রজ্ঞাপ্তও করেননি। সুতরাং ভিক্ষুগণ উলঙ্গ হয়ে বিহার প্রাঙ্গণে গিয়ে বৃষ্টি দ্বারায় দাঁড়ালেন। সশিষ্য বুদ্ধের সেদিন দ্বিপ্রহরের নিমন্ত্রণ ছিল বিশাখার বাড়িতে। আহার্য বস্ত্র প্রস্তুত হলে তিনি দাসীকে পাঠালেন তাদের আহ্বান করে আনতে, ডেকে আনতে। দাসী বিহারে গিয়ে একজন ভিক্ষুও দেখা পেলেন না, যা দেখলো সবই উলঙ্গ সন্ন্যাসী বিহার প্রাঙ্গণে বৃষ্টি দ্বারায় সিক্ত হচ্ছেন। দাসী ফিরে গিয়ে বিশাখাকে একথা বলল। জ্ঞানবতী বিশাখা চিন্তা করলেন, মনে হয় ভিক্ষুদের সিক্ত করার পরে পরিধান করে স্নান করার তেমন কোনো দ্বিতীয় রং বস্ত্র নেই বা কাপড় নেই, তাই উলঙ্গ হয়ে বৃষ্টি ধারায় ভিজতেছেন, স্নান করতেছেন। এই অজ্ঞ দাসীর এসব বুঝবার ক্ষমতা কোথায়? দাসীকে তিনি তিরস্কার করে বললেন, রে দাসী, তুই তো বড় বুদ্ধিমতী পরায়ণ। বিহারে যারা আছে তাদেরকেই বলবে, ভান্তে আহার প্রস্তুত হয়েছে, আসুন, আহার সব কিছু রেডি, আমরা রেডি হয়েছি। বৃষ্টি ধারায় সিক্ত হয়ে শরীর শীতল হলে, ঠান্ডা হলে ভিক্ষুগণ সকলেই ঠান্ডা শরীরে স্ব স্ব রুমে গিয়ে প্রবেশ করলেন। এই সময়ে দাসী একে এসে কাকেও দেখতে পেলেন না। বিহার ভিক্ষু শূন্য মনে করে ফিরে গিয়ে বিশাখাকে কথা জানালো। বিশাখা চিন্তা করলেন, মনে হয় ভিক্ষুগণ বৃষ্টি জলে দেহ শীতল করে আর্দ্র শরীরে আপন আপন রুমে প্রবেশ করে অবস্থান করতেছেন। দাসীর প্রতি বিরক্ত হয়ে তিনি বললেন, আরে দাসী, তুই বড় হতভাগিনী, তোর গটে একটু যদি বুদ্ধি থাকতো। এক্ষুনি আবার যা, ভগবানকে বলবি ভান্তে আহার প্রস্তুত হয়েছে, স্বয়ং প্রস্তুত হয়েছে, আপনারা সবাই আসতে পারেন। এদিকে সম্বুদ্ধ ভিক্ষুগণকে আদেশ করলেন, ভিক্ষুগণ তোমরা পাত্র চীবর নিয়ে সবাই রেডি হও, প্রস্তুত হও, ভাঙে যাওয়ার সময় হয়েছে। ভিক্ষুগণ প্রস্তুত হলে সশিষ্য বুদ্ধ ধ্যান শক্তির প্রভাবে নিমিষের মধ্যে জেতবনে অন্তর্হিত হয়ে বিশাখার গৃহে প্রাদুর্ভূত হলেন। অর্থাৎ জেতবনে ঋদ্ধি দ্বারা হঠাৎ বিশাখার ঘরে দেখা দিলেন। বিশাখা হঠাৎ বুদ্ধ প্রমুখ ভিক্ষু সংঘকে দেখে বিস্ময়ী হলেন, অভিভূত। চিন্তা করলেন, কি আশ্চর্য, এমন বৃষ্টিতে একজন ভিক্ষুর পায়েও জল স্পর্শ হয়নি, চীবরে এক বিন্দু জলের চিহ্ন দেখা যাচ্ছে না। ওহো, অচিন্তনীয় বুদ্ধের কি অচিন্তনীয় প্রভাব! এইভাবে অপরিসীম আনন্দের সঞ্চার হলো তার অন্তরে। তিনি প্রীতি পুল্লান্তরে বুদ্ধ ভিক্ষুগণকে বন্দনান্তর খাদ্যভোজ্য পরিবেশন করলেন। আহার কৃত্যের অবসানে উপাসিকা মিগার মাতা সুগতকে বন্দনা করে বললেন, ভান্তে ভগবান, ভবদীয় সকাশে 8টা বর প্রার্থনা করতেছি, করুণা পরবশ হয়ে তা আমায় প্রদান করুন। ভগবান বললেন, বিশাখা, তথাগত বরদানের অতীত, অর্থাৎ তথাগত বুদ্ধ কাউকে বরদান করেন না। ভান্তে, যা ন্যায়সঙ্গত ও নির্দোষ তেমন বরই প্রার্থনা করব আমি। তাহলে বলো, আগে শুনি। বিশাখা সম্মতি পেয়ে সে আনন্দে বললেন, ভান্তে, ভিক্ষুগণকে আজীবন বর্ষাষাটিক স্নান বস্ত্র দান দিতে ইচ্ছে করি। আগন্তুক ভিক্ষু, গমনিচ্ছুক ভিক্ষু, রুগ্ন ভিক্ষু ও রোগীর সেবক ভিক্ষুকে আহার্য বস্তু দান দিতে ইচ্ছা করি। রুগ্ন ভিক্ষুর ওষুধ পথ্য, ভিক্ষুগণকে সবসময় জাগু এবং ভিক্ষুণীদেরকে স্নান বস্ত্র দান দিতে ইচ্ছা করি। সুগতে জিজ্ঞেস করলেন, উপাসিকা বিশাখা, বুদ্ধ শাসনের কোন উপকার দেখে তথাগতের নিকট তুমি এই বর প্রার্থনা করতেছ? প্রত্যুত্তরে বিশাখা বললেন, ভান্তে ভগবান, 1 নম্বর, হে ভান্তে ভগবান, তথাগত প্রমুখ ভিক্ষু সংঘকে ডেকে আনার জন্য আমি দাসীকে পাঠিয়েছিলাম বিহারে। তখন ভিক্ষুগণ বস্ত্রহীন অবস্থায় বৃষ্টির জলে স্নান করতেছিলেন। তাদেরকে দেখে দাসী মনে করল, বিহারে কোনো ভিক্ষু নেই, উলঙ্গ সন্ন্যাসীরাই বৃষ্টির জলে স্নাত হচ্ছেন। দাসী এসে একথা আমাকে বলল, ভান্তে, উলঙ্গ শরীর বড়ই বিশ্রী দেখায় ও ঘৃণা বোধ হয়, তাই আমি ভিক্ষুগণকে আজীবন বর্ষাকালীন স্নান বস্ত্র দান দিতে ইচ্ছা করেছি। 2 নম্বর, ভান্তে ভগবান, আগন্তুক ভিক্ষুগণ ভিক্ষা স্থান জানেন না, পথও চিনেন না, তারা বড় কষ্টে ভিক্ষা অন্বেষণ করে বিচরণ করেন। যতদিন তারা ভিক্ষা স্থান না চিনেন, পিণ্ডচারণের পাড়া গ্রাম না চিনেন এবং সুখে বিচরণ করতে না পারেন, ততদিন তাদের আমি আহার্য বস্তু দান দিতে ইচ্ছা করি। তৃতীয় নম্বর, ভান্তে, কোনো ভিক্ষু দূর দেশে গমনের ইচ্ছা করলে তাদের যদি ভিক্ষা অন্বেষণ করে খেয়ে যেতে হয়, তবে তার গমনের অনেক অসুবিধা ঘটে এবং ভিক্ষা অন্বেষণেও ক্লান্ত হয়ে পড়েন। যথাসময়ে যথাস্থানে পৌঁছতে না পেরে অসুবিধা ভোগ করতে পারেন হয় এবং দীর্ঘ পথ হেঁটেও শ্রান্ত পরিশ্রান্ত হয়ে পড়েন। তাই বলছি, তিনি যদি আমার কাছ থেকে আহার করে যথাসময়ে যাত্রা করেন, তাহলে যথাকালে যথাসময়ে তার গন্তব্যস্থানে পৌঁছে অক্লান্ত শরীরে পৌঁছাতে পারবেন। এই উপকার দেখে আমি গমনেচ্ছুক ভিক্ষুকে আহার্য বস্তু দান দিতে ইচ্ছা করেছি। 4 নম্বর, ভান্তে, রোগী ভিক্ষুর উপযুক্ত পথ্যের অভাবে রোগ বৃদ্ধি পায়, এতে রোগীরও মৃত্যু হতে পারে। অতএব রোগী ভিক্ষু যদি আমার কাছ থেকে উপযুক্ত পথ্য লাভ করেন, তবে আর তার রোগ বৃদ্ধি পাবে না, মৃত্যুও ঘটবে না। এই উপকার দেখে রোগী ভিক্ষুকে উপযুক্ত পথ্য দান করতে আমি ইচ্ছে করেছি। 5 নম্বর, ভান্তে, রোগীর সেবক ভিক্ষুকে সবসময় সেবা কাজে নিযুক্ত থাকতে হয়, তাই তিনি ভিক্ষা করার সময় পান না। ভিক্ষায় গেলে রোগীর সেবা চলবে না এবং যথাসময়ে রোগীর পথ্যও নিয়ে যেতে পারবেন না। সুতরাং রোগীর সেবক আমার এখানে আহার করলে যথাসময়ে তিনি রোগীর পথ্য নিয়ে যেতে পারবেন, সেবা করতে পারবেন। সুতরাং রোগীর সেবক আমার এখানে আহার করলে যথাসময়ে তিনি রোগীর পথ্য নিয়ে যেতে পারবেন এবং সেবা করতে পারবেন। এই উপকার দর্শন করে আমি রোগীর সেবককে আহার দানের ইচ্ছা করেছি। 6 নম্বর, ভান্তে ভগবান, রোগী ভিক্ষু যথাসময়ে উপযুক্ত ওষুধ পেলে সহসা আরোগ্য লাভ করবেন, অন্যথায় রোগ বৃদ্ধি পেয়ে মৃত্যুও হতে পারে। এই উপকার দর্শন করে রোগী ভিক্ষুকে ওষুধ দানের ইচ্ছা করেছি আমি। 7 নম্বর, ভান্তে, আপনি অন্ধকবৃন্দে অবস্থানকালীন ভিক্ষুগণকে 10 প্রকার গুণযুক্ত জাগু পানের আদেশ দিয়েছিলেন। ভিক্ষুগণ এই 10 প্রকার উপকার লাভে সুখী হন। এই ইচ্ছা পোষণ করে আমি যাবজ্জীবন ভিক্ষুগণকে নিয়মিত জাগুদানের ইচ্ছা করেছি। 8 নম্বর, ভান্তে, এখানে অচিরবতী নদীতে ভিক্ষুণীরা বেশ্যা মেয়েদের সহিত নগ্ন হয়ে এক ঘাটে স্নান করে। তখন গণিকারা ভিক্ষুণীদের এ বলে পরিহাস করে যে, এই আর যে আপনারা এমন যুবতী বয়সে কেন ব্রহ্মচারিণী হয়েছেন? এখন তো আপনাদের কাম পরিভোগের সময়, বৃদ্ধ অবস্থা হলেই ব্রহ্মচর্য পালন করলে তো হয়। এত সুন্দর যৌবন কেন ব্রহ্মচর্য জীবন কাটিয়ে দিচ্ছেন? গণিকারা এরূপ নানা কথা বলে উপহাস করলেও ভিক্ষুণীদের নীরব থাকতে হয়। প্রভু, নারী জাতির নগ্নদেহ বড়ই ঘৃণ্য। এ কারণে আমি যাবজ্জীবন ভিক্ষুণীদেরকে স্নান বস্ত্র দানের ইচ্ছা করেছি। তথাগত নীরবে শুনলেন বিশাখার যুক্তিপূর্ণ জ্ঞানগর্ভ বিবৃতি, জ্ঞানগর্ভ তার কথাগুলো। অতঃপর সুগত পুনরায় জিজ্ঞেস করলেন, উপাসিকা বিশাখা, এতে তোমার কি উপকার হবে মনে করে আমার নিকটে অষ্টবর প্রার্থনা করলে শুনি? বিশাখা প্রসন্ন মুখে বললেন, ভান্তে, এতে আমার উপকার যথেষ্ট আছে। বর্ষাব্রত উদযাপনের পর যেসব ভিক্ষু দেশ বিদেশে থেকে ভগবানের দর্শন মানসে শ্রাবস্তিতে আসবেন, তারা আমার দান গ্রহণ করবেন। কোনো দেশের কোনো ভিক্ষু মৃত্যু সংবাদ পাওয়া গেলে আপনি জানতে পারবেন যে সে ভিক্ষু শ্রোতাপন্ন, সকৃদাগামী, অনাগামী অথবা অরহৎ ফল লাভে কিনা। আমিও আপনাকে জিজ্ঞেস করে জানতে পারবো সে ভিক্ষু ইতিপূর্বে শ্রাবস্তিতে এসেছিলেন কিনা। যদি এসে থাকেন তাহলে বুঝে নেব নিশ্চয়ই তিনি আমার প্রদত্ত বর্ষার স্নানবস্ত্র, আগন্তুক দান, গমনকারীর দান, রোগীর ওষুধপত্র, রোগীর সেবকের আহার্য বস্তু ও জাগু প্রভৃতির যে কোনো একটা যে পরিভোগ করেছেন তাতে কোনো সন্দেহ থাকবে না। এই পুণ্য স্মৃতি স্মরণে আমার অন্তরে প্রমোদের সঞ্চার হবে। প্রমোদ হতে প্রীতি, প্রীতি থেকে প্রশান্তি, প্রশান্তি থেকে সুখ অনুভব হবে। সুখের চিত্ত হবে সমাধিস্থ। ইহাই আমার পঞ্চেন্দ্রিয়, পঞ্চবল ও সপ্ত বুদ্ধাঙ্গ ভাবনার সহায়ক হবে। আমার এসব উপকার দেখেই ভগবানের নিকট অষ্টবর আমি প্রার্থনা করেছি, খুঁজেছি, যাচনা করেছি। বিশাখার মহান অন্তরের মহৎ উদ্দেশ্যের কথা শুনে ততোধিক উৎসাহের সঞ্চার করার ইচ্ছায় সপ্রশংস বাক্যে বুদ্ধ বললেন, সাধু সাধু বিশাখা উপাসিকা, তুমি যে এসব গুণ সন্দর্শন করে তথাগতের নিকট ৮টি বর প্রার্থনা করেছ, অতি উত্তম হয়েছে। তোমার সাধু সংকল্প পূর্ণতা লাভ করুক। তোমার প্রার্থিত অষ্টবরের অধিকার তোমায় আমি দিলাম। এ বলে সুগত বিশাখার প্রার্থিত ৮টি মহৎ কর্মের মহান ফল সম্বন্ধে দেশনা করলেন। এই প্রসঙ্গে বুদ্ধ বললেন, বিশাখা, তথাগতের যে আর্যশ্রাবিকা অখণ্ড শীলে প্রতিষ্ঠিত হয়ে উদার ও প্রসন্ন মনে মুক্ত হস্তে দান, অন্ন, পানীয়, বস্ত্র, বৈশুজ্যাদি দানীয় বস্তু অনুত্তর পুণ্যক্ষেত্রে দান করেন, সেই পুণ্যচেতা নারীর প্রভূত সুখ ও সৌভাগ্যোদয় হয়।
দিব্য আয়ু, দিব্য যশ, দিব্য ঋদ্ধি, দিব্য ঐশ্বর্য, দিব্য সুখের অধিকারিণী হয়ে নিষ্পাপ অনাবিল মার্গ লাভে সে সমর্থ হয় ও দেবলোকে সুদীর্ঘকাল পরম সুখে অবিরমিত হয়। ইত্যাদি সারগর্ভ ধর্মের বিশদ বর্ণনায় বিশাখার অন্তরে উৎসাহ ও উদ্দীপনার সঞ্চার করে সশিষ্য ভগবান চলে গেলেন বিহারে। এই অষ্টবর প্রার্থনার মাধ্যমে তার মহানুভবতা, ধর্মপ্রাণতা ও বুদ্ধ শাসনের কল্যাণ কাম্যতায় প্রকাশ পাচ্ছে। এই পুণ্য অবদানই তার অমর কীর্তি ঘোষণা করছে। শ্রদ্ধাবান উপাসিকা, উপাসক, উপাসিকাগণ, বিশেষ করে আপনারা এই বিশাখার চিন্তা চেতনাগুলো শুনে আপনারা নিজেরা কি করতেছেন, ভিক্ষু সংঘের জন্য, ধর্মের জন্য কি করতেছেন, সেগুলো একটু চিন্তা করে দেখবেন। কত ত্যাগময় জীবন যাপন করেছিলেন, বুদ্ধ শাসনের জন্য কি করে গিয়েছিলেন সেই শ্রদ্ধাবতী উপাসিকা বিশাখা। তা আপনারা তার এই আটটি গুণ থেকে, বিভিন্ন গুণ থেকে কয়েকটা গুণও যদি আপনাদের নিজেদের মধ্যে প্রতিফলিত করতে পারেন, তবে আপনাদের মানব জীবন সার্থক হবে এবং উপাসিকা হিসাবে জন্ম নেওয়া আপনাদের মনুষ্য জীবনে যে যা কিছু লাভ করবেন, সেগুলোই আপনার কুশল কর্মগুলোই আপনাদের সাথে জন্ম জন্মান্তরে আপনাকে ছায়ার মতো আপনাকে রক্ষা করবে। বুদ্ধ জেতবন বিহারে উপস্থিত হয়ে ভিক্ষুগণকে আহ্বান করলেন। বিহারবাসী সমস্ত ভিক্ষু সমবেত হলে বিশাখার প্রার্থিত আটটি বর সম্বন্ধে তিনি বর্ণনা করে এরূপ আদেশবাণী ঘোষণা করলেন, ভিক্ষুগণ, আজ থেকে বর্ষার স্নানবস্ত্র, আগন্তুক, গমনেচ্ছুক ও রোগীর সেবকের আহার্য বস্তু, রোগীর পথ্য ওষুধ, জাগু ও ভিক্ষুণীদের স্নানবস্ত্র গ্রহণের জন্য আমি আদেশ দিচ্ছি। তোমরা সবাই এরকম এগুলো ব্যবহার করতে পারবে এবং এগুলো আজ থেকে তোমাদের জন্য কপ্পিয় হিসাবে নির্দেশ দিচ্ছি।